সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
মোটামুটি সমস্ত চ্যানেল তাদের এক্সিট পোল প্রকাশ করে দিয়েছে বিভিন্ন এজেন্সিগুলো, এবং সেক্ষেত্রে এক্সিট পোলে দেখা যাচ্ছে যে কেন্দ্রে এবার এককভাবে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার। সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রেও এক্সিট পোল প্রকাশিত হয়েছে এবং সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে বলা হয়েছে যে বাংলাতে বিজেপি এবং তৃণমূল প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং কুড়ি থেকে একুশটার মতন সিট তারা দুজনেই পেতে পারে। তো এবার প্রশ্নটি হচ্ছে, এই এক্সিট পোল শোনার পরে বা এই এক্সিট পোলের রিপোর্টটি সামনে আসার পরে পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসাবে যিনি বিখ্যাত সেই পিকে এবার কিন্তু বড়সড় মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, ভোট পর্ব মিটতেই বার্তা দিয়েছে পিকে। তো কি বলেছেন পিকে? আর এই পিকেকে নিয়ে কিন্তু আমাদের এক্সট্রা করে বলার কিছু নেই, কারণ পিকে সম্বন্ধে যারা রাজনীতি সম্বন্ধে সামান্য সচেতন তারা সবাই জানেন। সেক্ষেত্রে তার কথা সব কিছুই মিলে যায় এমনটা কিন্তু অনেকেই মনে করেন। তো আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি পিকের কথা বিশ্বাস করলেও ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং না করলে অবশ্যই একটি লাইক অবশ্যই করবেন। এক্ষেত্রে পিকে কি বলেছেন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে। সাত দফার ভোটের পরে বিভিন্ন এক্সিট পোলও প্রকাশ পেয়েছে। বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষা দাবি করছে যে বিজেপির পাল্লা ভারী। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমের এক্সিট পোল নিয়েও আলোচনা বর্তমানে শুরু হয়ে গেছে। ঠিক এমন সময়ে একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছে Prashant Kishore অর্থাৎ পিকে। আম জনতাকে বার্তা দিলেন নিজেদের সময় নষ্ট না করতে। শেষ দফার ভোট চলাকালীন নিজস্ব এক্সিট পোল ঘোষণা করে দিয়েছিলেন Prashant Kishore। দাবি করেছিলেন গতবার লোকসভা ভোটের মতন এবারেও তিনশো পার করবে বিজেপি, বেশ কিছু সংখ্যক আসন পেতে পারে, অর্থাৎ বাড়তি পেতে পারে গেরুয়া শিবির। কিন্তু যেটা গেরুয়া শিবির বলছিল যে তারা তিনশো সত্তরটি আসন পাবে, তেমনটা তারা পাবে না। তবে ভোট পর্ব শেষ হওয়ার পরে যখন সব সংবাদ মাধ্যমে এক্সিট পোল প্রকাশ করেছে, ঠিক তারপরেই সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন রাজনীতির পিকে। তার এক্স হ্যান্ডেলে অর্থাৎ টুইটার হ্যান্ডেলে তিনি লিখেছেন যে পরবর্তী সময়ে যখন নির্বাচন আর রাজনীতির আলোচনা হবে তখন এসব ভুয়ো সাংবাদিক, অপদার্থ রাজনীতিবিদ আর স্বঘোষিত সোশ্যাল মিডিয়া এক্সপার্টদের কথা শুনে নিজেদের সময় নষ্ট করবেন না। কোনো সাংবাদিক বা সংবাদ মাধ্যমের নাম নেননি Prashant Kishore। তবে অনুমান যাবতীয় এক্সিট পোলের তথ্য দেখে খুব একটা সন্তুষ্ট হতে পারেননি তিনি। সেক্ষেত্রে পিকে কি বলেছেন একবার শুনে নিন। अगली बार चुनाव और राजनीति की बात हो तो अपना कीमती वक्त खाली बैठे फर्जी पत्रकार, बरबोले नेताओं और सोशल मीडिया के स्वयंभू विशेषज्ञों की फिजूल की बातों और विश्लेषण पर बर्बाद मत कीजिए। ভোট শুরু হওয়ার অনেক আগে থেকে Prashant Kishore দাবি করে আসছেন যে বাংলায় এক নম্বর স্থানে থাকতে পারে বিজেপি, দেশের মধ্যেও ভালো ফল করবে তারা, মূলত দক্ষিণ ভারতে।
এদিকে শনিবার ভোটের এক্সিট পোল পোকা এক্সিট পোলের সমীক্ষা প্রকাশ হতেই এক্স হ্যান্ডেলে একাধিক পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। তার একটিতে বিরোধী জোট ইন্ডিয়াকে খোঁচা দিয়ে তিনি বলেছেন যে ভোটারদের সঙ্গে কোনো যোগাযোগই গড়ে তুলতে পারেনি ইন্ডিয়া জোট, দেশের ভবিষ্যতের রূপরেখা কী হবে তাও তারা ঠিক করে উঠে বলতে পারেনি। আসলে ওদের একটাই কাজ, মোদীকে গালাগালি দেওয়া। এই ধরনের রাজনীতিকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তো বন্ধুরা, Prashant Kishor এবং প্রধানমন্ত্রী মোদীর এই যে তথ্য তারা দিচ্ছেন, এই নিয়ে আপনাদের কি মনে হয় এবং Prashant Kishor মেনলি কাকে উদ্দেশ্য করে এই টুইটটি করেছেন আপনাদের মনে হয় কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।